যত দিন যাচ্ছে গাছের প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা জন্মাচ্ছে। আরও মনে হচ্ছে আমার ছাদ বাগানটা পুরো গাছে ভরিয়ে দিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. আজকে আমার ছাদ বাগানে আরেকটা নতুন গাছ লাগাবো। জানো তো, গাছ লাগাতে এমন মনে হয় যেন মনে হচ্ছে আমার ছাদ বাগানটা গাছে পুরো ভর্তি করে দেবো। যত দিন যাচ্ছে গাছের প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা জন্মাচ্ছে। জানো তো, গাছ লাগাতে আমাকে ভীষণ ভীষণ পরিমাণে ভালো লাগে। আগেও অনেক গাছ লাগিয়েছি, যেমন ধরো গাঁদা গাছ, আর গাছ, অনেক গাছ লাগিয়েছি। আর এখন দেখো এত গাছের প্রতি ভালোবাসা জন্মেছে যেন মনে হচ্ছে যে গাছই দেখতে পাই চলো আমার ছাদ বাগানে যেয়ে লাগাই। তাই আজকে আমাদের নিচে হয়েছিল কয়েকটা তোমার হলদি গাছ, সেই জন্য নিচে থেকে নিয়ে আসে ভাবলাম যে চলো এখানে বৃষ্টি হচ্ছে, নিচেতে একদম পাতাগুলো কাদাতে ধুলোতে ভর্তি হয়ে যাচ্ছে আর গাছগুলো হ্যাট হয়ে যাচ্ছে। সেই জন্য ভাবলাম আমার ছাদ বাগানে লেগে দিলে আমার গাছটা তাহলে নষ্ট হবে না, সেই জন্য চলে আসলাম ছাদ বাগানে গাছগুলোকে নিয়ে। আর গাছটা ছিল হলদি গাছ। আর টবটা দেখো, এই গাছটাই বসিয়েছিলাম, সেই গাঁদা গাছ বসিয়েছিলাম, এত মাটিটা রুক্ষ সূক্ষ্ম একদম নষ্ট হয়ে গেছে, সেই জন্য নতুন করে একটা মাটি তৈরি করে নিলাম। যখনই গাছ লাগাবে নতুন করে একটা মাটি তৈরি করে নিলে কি আর গাছটা সুন্দর মতো হবে, ধরে যাবে আর মরবে না। সেজন্য নতুন করে একটা আমি মাটি তৈরি করে নিলাম। আর আকাশে দেখো চিড়িবিড়ি আজকে একদম রোদ বেরিয়েছে, আকাশ সূর্য মামা একদম তেড়ে বেরিয়েছে, যেটাকে বললে বুঝবে। এইদিকে দেখো মাটিটা একদম কমপ্লিট হয়ে গেছে আমার একদম তৈরি করা। এবার গাছগুলো কয়েকটা লেগে দেবো। আর এখানে দেখো হলদি গাছে কি সুন্দর মতো হলদিও ফুটেছে, জানো তো। আগের বছর যে হলদিটা লাগানো হয়েছিল সেই হলদির থেকে নি হলদিগুলো তোলা হয়নি, সেখান থেকে নিয়ে হলদিগুলো বেরিয়েছে। দেখো কি সুন্দর হলদি বেরিয়েছে। আগে তো আমরা হলদি চাষও করেছি, চাষ মতলব কি নিজেদের জায়গাতে কিছু লাগিয়েওছিলাম একবার, জানো তো, সেখান থেকে অনেক হলদি হয়েছিল জানো। চলো এবার এই টবটাতে কয়েকটা গাছ আমি লাগিয়ে দেবো। হলদি গাছ তো 3-4টে মতো আমি নিয়ে আসছি। আমাদের এখান আমাদের নিচেটাতে প্রত্যেক বছর হলদি হয়, হলদি গাছ হয় এরকম, জানো। তার হলদি গাছগুলো দেখো কি সুন্দর মতো হয়েছে, পুরো এত সুন্দর হয়েছে কখনোই ভাবিনি। কিচ্ছু যত্ন করিনি, জাস্ট নর্মাল হয়েছে, কিছুই যত্ন করা হয়নি গাছটার। দেখো আমি একটা টবে নিয়ে চলে আসছি পানি, আর সাথে নিয়ে আসছি ওই টবটা। টবটাতে একটু যে মাটিটা তৈরি করে রাখলাম ওতে হালকা করে পানি ঢেলে দেবো। পানি ঢেলে কী হবে, মাটিটাতে একদম শক্ত হয়ে আছে, হালকা করে পানিটা ঢেলে দিলে টবটার মাটিটা একদম নরম হয়ে যাবে আর গাছটাও বসাতে না সুবিধা হবে। সেজন্য দেখো আমি এখানে পানি নিয়ে চলে আসছি। চলো এবার গাছটা লাগানো যাক। আর গাছ লাগাতে তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো মনে হয় যেন আমার ছাদ বাগানটা শুধু সবুজে ভরা থাকে গাছ আর গাছ, আর কিচ্ছু যেমন না চারিদিকে থাকে, শুধু গাছ। গাছই আমাদের জীবন আর গাছই আমাদের মরণ। যত গাছ তুমি লাগাতে পারবে ততই ভালো, জানো তো। এখন তো সব বড় বড় গাছগুলো দেখো মেশিনে করে কেটেই দিচ্ছে, গাছ তো সেরকম অনেক আগের তুলনায় কেটেই ফেলা হচ্ছে, আর সেরকম গাছ বসানোও মানুষ হচ্ছে না। বেশি এখন হচ্ছে ঘর বাড়ি, বড় বড় বিল্ডিং, এরকম ধরনেরই গাছ মানে জিনিস হচ্ছে দুনিয়াতে। কিন্তু যত গাছ লাগাবে তত রোগ জীবাণু এসব কম হবে। কিন্তু এখন বেশি গাছ লাগানো কমিয়ে দিয়েছে, ঘর বাড়ি বিল্ডিং বেশি বেশি হচ্ছে, মানুষের রোগ ডেরিও বেশি বেশি হচ্ছে, কি বলো তাই না? তোমরা এই কথাটা আমার সাথে একমত কি মত না অবশ্যই কমেন্টে জানিও। এইদিকে তো দেখো আমি একটা তো হলদি গাছ লাগিয়ে দিয়েছি, আরও কয়েকটা নিয়ে আসছি, একটা টবেতেই লাগিয়ে দেবো। আর যে গাছটা বড় মতো আছে সেটা দেখি কোন টবে লাগানো যায়। প্রত্যেকটা গাছ লাগানোর আগে হালকা করে আমি মাটিটা ঢেলে মাটি বলতে চাইছি পানিটা ঢেলে দিচ্ছিলাম, যাতে গাছের গোড়াগুলো একদম নরম হয়ে থাকে আর গাছটা তাড়াতাড়ি ফুটে যায়। দেখো গাছটা তো আমি বড় বড় নিয়ে আসছি, অবশ্যই কিন্তু হলদি দিয়েই লাগাতে হয়, কিন্তু আমি লাগাচ্ছি একদম হলদি শুদ্ধন গাছ নিয়ে তুলে নিয়ে চলে আসছি। জানি না গাছটা হবে কি হবে না। চলো এইদিকে তো টবটাই আমার গাছ লাগানো কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে এই বড় মতো যে গাছটা আছে, এটা তো একটা ছোটো মতো টব, এত বড় গাছটা লাগালে অবশ্যই তোমার এই টবটাতে মরেই যাবে, গাছটা হবে না। চলো একটা বড় মতো যে বালতিটা আছে ওতে আজকে লাগিয়ে দেবো। সেই কুলেখাড়া গাছগুলো দেখো ধরে গেছে, গাছগুলো বৃষ্টি হচ্ছে তো সেজন্য ধরে গেছে, কিন্তু গাছগুলো দেখো কি সুন্দর হয়ে গেছে না। চলো এইদিকে তো গাছটা এবার লাগিয়ে দেবো। এইদিকেও একটা গর্ত মতো করে নিয়েছি, যাতে গাছটার জড়গুলো দেখো অনেক বড় ছিল, সে গাছটাও সেরকম বড় ছিল, সেজন্য বড় করে গর্ত করে নিতে হবে, কারণ এই গর্তটাই হচ্ছিল না। চলো গাছটা তো লাগিয়ে দিয়েছি। তোমাদিকে কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যারা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর মন থেকে একদম ভালোবাসা। চলো আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, thanks for watching.